তো জনগণ পাইলে মাইরা বট্টা বানা লাইব, আবার যদি মজিদ কোট দেখে তাহলে লটকায় থুই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের আমরা আজকে এক এক কইরা কাউয়া বাউয়া সাউয়ার বগল লইয়া যাব। তো চলুন প্রথমে যাওয়া যাক কাউয়া কাকুর বগল। কাউয়া কাকু, প্রথমে আপনি বলেন কেমন খারাপ আছেন?
খারাপ মানে এর চেয়ে আর খারাপ হয় নাকি? জঙ্গলে ঘুরতেছি, এর চেয়ে আর বাজে কি অবস্থা হইব আমার?
তা কাকু, আপনার মজিব কোট কো?
এমনই তো জনগণ পাইলে মাইরা বট্টা বানা লাইব, আবার যদি মজিদ কোট দেখে তাহলে লটকায় থুইব বেটা, কি কস না কস।
তা কাকু কাকু এত বড় বড় কথা কইয়া দেশের পলাই এলেন কে?
যেখানে আমার নেটি পলাই আইয়া পড়ছে, আর আমি আর কি রে বেটা।
কাকু কাকু, আপনাকে জয় সম্পর্কে কিছু বলেন, সে তো অনেক কথাই কইলো।
আর কি কমু, পলাইয়া ইয়া যে কষ্ট না পাইছি, এই হারামজাদার কথা শুনলে আরো বেশি কষ্ট লাগতাছে।
এবার আমরা যাবো পালকের বগুলো, ওই মা পলকের বগুলো। তো চলুন পলক ফেলতে ফেলতে পলকের বগুলো যাওয়া যাক।